আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বৃন্দগণ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমরা যে টিউটোরিয়ালটি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কোরিয়ান ক্যালেন্ডার সম্পর্কে। আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে দেখেছিলাম কোরিয়ান কাউন্টিং, কোরিয়ান ডেট যে তারিখ রয়েছে সেটি গণনা, কোরিয়ান মাস গণনা, কোরিয়ান সপ্তাহ, এই যে বিষয়গুলো আমরা প্রিভিয়াস ক্লাসগুলো করেছিলাম সেখানে কিন্তু এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খানুভাবে সেটি ক্লিয়ার করা হয়েছিল। সেই প্রিভিয়াস ক্লাসগুলো আমরা যারা পড়েছিলাম বা দেখেছিলাম তারা কিন্তু আজকের ভিডিওটি তাদের জন্য খুবই সহজ, কেননা সেই কাউন্ট বা টোটাল ক্লিয়ারেন্স নিয়ে সেই বিষয়টি আজকে ক্যালেন্ডার যে রয়েছে সেই ক্যালেন্ডারটি করতে গেলে আমাকে কিন্তু পিছনে সেই তিনটি পর্ব খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে ডেট, তারিখ, তারপর হচ্ছে মাস, সেটা কি ছিল, ওয়াল, এরকম করে যে সংখ্যাগুলো রয়েছে দিন, তারিখ, মাস, সবগুলোর সমন্বয় হচ্ছে আজকের পর্ব। আজকে আমরা যে বেসিক পর্ব 12 নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যালেন্ডার। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি ক্যালেন্ডার, ক্যালেন্ডার। এখন আজকে আমরা ক্যালেন্ডার নিয়ে আলোচনা করব। ক্যালেন্ডারে যে বিষয়গুলো সবথেকে বেশি হয়, যেমন দিন, তারিখ থাকে, মাস থাকে, সেখানে বার থাকে, সপ্তাহ উল্লেখ করতে হয়, কত তারিখ, কি বার, গতকাল, পরশু, আজ, এই বিষয়গুলো আলোচনা হয়। তাহলে আমার ক্যালেন্ডার যারা কোরিয়ান ভাষা শিখে কোরিয়া যাওয়ার জন্য যারা প্রস্তুতি নিয়েছেন বা স্কিল টেস্ট পরীক্ষা দিয়েছেন, সেখানে কিন্তু অবশ্যই আপনাকে এরকম প্রশ্ন থাকে যে কত তারিখ কত বার বা কি বার, কত তারিখ কি বার। তাহলে আমরা যদি প্রথমটি এখানে দেখি যে কত তারিখ, কত তারিখ, এটি হচ্ছে কি আমাদের বাংলা উচ্চারণ। এটি যদি আমি কোরিয়াতে উচ্চারণ করতে যাই তাহলে এটি কি হবে কোরিয়ান। কোরিয়ার যে উচ্চারণটি সেটি আমি একবার দেখে নেই। কোরিয়াতে হচ্ছে কি ইওয়া, ইওয়া শ্রীম নিক্কা, ইওয়া শ্রীম নিক্কা। তাহলে এখানে আমার কি হলো ইওয়া, তারপরে কি আছে শ্রীম, তারপরে কি নিক্কা, ন ই নি, তাহলে আমার কি গ গিয়ক গিয়ক আ। তাহলে এখানে কি হচ্ছে ইওয়া শ্রীমনিক্কা, ইওয়া শ্রীমনিক্কা। যদি এটি আমি বাংলায় এটিকে আপনাদের উচ্চারণ সুবিধার্থে করে দেই ইওয়া শ্রীম নিক্কা, তাহলে আমরা এটি কি পেলাম যে কত তারিখ, সেটাকে কত তারিখ আমরা যেটা বলি বাংলায় সেটা হচ্ছে কোরিয়াতে ইওয়া সিরিমনিকা, এবং কোরিয়ান উচ্চারণটাই কি ইওয়া সিরিমনিকা। তাহলে এটি এখন যদি আমরা দেখি যে কি বার, সেটাকে আমরা কিভাবে বলবো? কি বার, এটি হচ্ছে কি আমাদের বাংলা। তাহলে এই যে কি বার, সেই কি বারকে কোরিয়াতে কি বলে? কোরিয়াতে হচ্ছে মুছুন ইওয়া ইরিমনিকা, মুছুন ইওয়া ইরিমনিকা। তাহলে এটি যদি আমি কোরিয়ান ভাষাতে লিখি তাহলে সেটি কিভাবে হবে? দেখুন, মুছুন ম অ ম, তারপরে কি আছে এখানে কি হলো? মুছুন। মুছুন কি ছিল? ইওয়া সিরিমনিকা, মুছুন ইওয়া সিরিমনিকা। তাহলে কি শুধু এখানে কি ছিল? ইওয়া সিরিমনিকা, মুছুন সিরিমনিকা। তাহলে মুছুন এখানে আমার লেখা হলো, তারপরে কি হবে? সিরিমনিকা। দেখুন এটা আমরা কিভাবে লিখে ফেলি, মুছুম সিরিমনিকা। তাহলে আমার এখানে কি হয়ে গেল? মুসুন সিরিমনিকা। এটি হচ্ছে কি কোরিয়ান উচ্চারণ। তাহলে প্রথমটি কি ছিল কত তারিখ, এবং দ্বিতীয়টি ছিল কি কি বার। তাহলে আমরা প্রথমটি জানলাম সেটি কি ইওয়া সিরিমনিকা, এবং কি বার যেটি ছিল সেটি হচ্ছে কি মুসুন সিরিমনিকা। তাহলে কোরিয়াতে ক্যালেন্ডার সংক্রান্ত বিষয়ে যারা কোরিয়ান স্কিল টেস্ট দিবেন সেখানে কিন্তু অবশ্যই সেই ভাইভাতে আপনার হয়তোবা হতে পারে অডিও কোশ্চেন বা আপনাকে ভিডিও কলে কোরিয়া থেকে জাস্টিফাই করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এটি পরিপূর্ণভাবে শিখতে হবে। যখন জিজ্ঞেস করবে তখন যেন আপনি ক্লিয়ারলি ঝটপট করে উত্তর দিতে পারেন এবং আপনার নিজের যে স্কিল ডেভেলপ করে কোরিয়া আপনি চলে যেতে পারেন। তাহলে আমরা কত তারিখ সেটি শিখলাম এবং হচ্ছে কি বার। এখন হচ্ছে ক্যালেন্ডারে আরো কিছু বিষয় থাকে, সেটি হচ্ছে দিন, মাস, সপ্তাহ, বার। তাহলে আমরা দিন যদি দেখি, যেটা বাংলায় আমরা দিন বলি, সেটি কোরিয়াতে কি হবে? তাহলে দিন, দিন হচ্ছে কি ইল, আমরা কি বলি ইল, ইল। তাহলে ইল হচ্ছে কি দিন। তাহলে আমরা এখানে এটি লিখলাম ইল। ইল তো আমরা পূর্বের ভিডিওতে শিখেছিলাম, ইল ই সামসা। যারা আমরা কাউন্টিং গণনা শিখেছিলাম তাদের জন্য দিন লেখাটা খুব সহজ হয়ে যাবে যে ইল। তারপরে কি হচ্ছে মাস। তাহলে আমরা মাস সম্পর্কে অবগত ছিলাম পূর্বের ভিডিওতে, সেটি হচ্ছে কি উয়াল। উয়াল অর্থ কি ছিল? মাস। তাহলে আমরা উয়াল কিভাবে লিখব?
উয়াল। তাহলে এটি কি হচ্ছে? উয়াল। উয়াল কি? মাস। এখন আমার কি হচ্ছে? সপ্তাহ। সপ্তাহ কি হবে? সপ্তাহ হচ্ছে আপনার জু। সপ্তাহ মানে কি? জু। তাহলে আমরা জু কিভাবে লিখব? জু নিচে কি হবে? ও। তাহলে কি হলো? জু। তাহলে দিন, মাস, মাস হচ্ছে কি? উয়াল। কোরিয়ান উচ্চারণ এখানে আমি লিখে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। উয়াল মানে কি? মাস। ইল মানে কি? দিন। আবার ইল মানে কি হয়? তারিখ। বা ইল মানে কি হয়? সংখ্যা গণনার এক। সপ্তাহ মানে কি? জু। জু মানে কি? সপ্তাহ। উয়াল মানে মাস। উয়াল মানে কি? মাস। এটি কিন্তু সমান চিহ্ন, এটিকে আপনারা আবার কোরিয়ান সংখ্যা ভেবে নিয়েন না। এটি হচ্ছে কি? জু। তারপরে কি থাকে? বার। বার অর্থ কি? বার অর্থ হচ্ছে ইও ইল। ইও ইল। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি বার। বার মানে কি? ইও ইল। তা ইউইল আমরা শিখেছি যে ইউইল কিভাবে লিখতে হয়। ইউইল হচ্ছে বার। তাহলে দিন, ইল, মাস, উয়াল। উয়াল মানে কি? মাস। সপ্তাহ মানে হচ্ছে জু। বার মানে হচ্ছে ইও ইল। ইয় ইল, ইয় ইল। তাহলে আমরা ক্যালেন্ডারের যে দিন, মাস, সপ্তাহ বার সেটি শিখলাম। এখন হচ্ছে কি কত তারিখ, কি বার, এটি আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যদি দেখি যে আসলে আরো যে কিছু শব্দ থাকে আমরা সেই শব্দগুলো শিখব। সেটি হচ্ছে আগামীকাল, গতকাল, পরশু, যে এই যে বিষয়গুলো আছে আমরা এই লেখাগুলো এখন দেখব বা এটি কিভাবে উচ্চারণ করতে হয়। আমরা যদি প্রথমে দেখি গতকাল, গতকালকে কোরিয়ানে কি বলে? গতকাল রয়েছে, তারপরে আছে হচ্ছে আজ, তারপরে আছে হচ্ছে আগামীকাল, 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 তারপরে আছে আগামী পরশু, আগামী পরশু, এরকম আছে হচ্ছে গত পরশু। তাহলে আমরা যদি এই যে ছোটখাটো বিষয়গুলো রয়েছে যেটি কমন ক্যালেন্ডার ক্লিয়ার করার জন্য, যদি আমরা এই বিষয়টি শিখি তাহলে আমাদের জন্য কি হবে, খুব দ্রুত ক্যালেন্ডারের যে বিষয়গুলো আছে আমরা সেটি সলভ করতে পারবো। আর অবশ্যই এগুলো কিন্তু পূর্বের প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা দেখেছিলাম, তাহলে সেটা যদি আমরা পারি তাহলে আজকের ভিডিওটি আমাদের জন্য খুবই হতে ভালো হবে। তাহলে সেটা গতকাল কি ছিল? ও জে, ও জে, ও জে, ও জে। তাহলে ও জে কিভাবে ছিল দেখুন, জে ই ই। অ, তাহলে কি আছে? জিয়তের জ, তারপরে অ, তারপর হচ্ছে কি? ই। তাহলে এটা কোরিয়ান উচ্চারণ কি হবে? অ জে, অ জে। অজে মানে কি? অজে মানে হচ্ছে গতকাল। আর আজ মানে কি? উনুন। আজ মানে কি? উনুন। তাহলে উনুন কিভাবে লিখতে হয়? উনুন আমরা লিখি, নিচে হচ্ছে ও, উপরে ইয়ং, তারপরে কি হচ্ছে ও, তারপরে কি থাকে? নিয়নের হচ্ছে ন, তারপর হচ্ছে উ, যেটা দুই দাঁত চেপে আমরা শিখেছিলাম, তারপর হচ্ছে কি? রিয়ল। তাহলে কি হবে? অনুল, অনুন, অনুন। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি অনুন। তাহলে আমরা এটি শিখলাম আজ। তারপরে কি থাকে? আগামীকাল। আগামীকাল কি হচ্ছে? নেইল। আগামীকাল কি হচ্ছে? নেইল। তার নেইল কিভাবে লিখবো? নিয়ন ইয়, নিয়ন কি? নিয়ন ইয়, তারপরে হচ্ছে কি? রিয়ল, তারপরে আছে হচ্ছে ই। তাহলে কি হলো? নেইল। নেইল, নেইল মানে কি? নেইল মানে হচ্ছে আগামীকাল। তারপরে কি থাকে? আগামী পরশু। আগামী পরশু মানে কি? মোরে। আগামী পরশু মানে কি? মোরে। তাহলে মোরে কিভাবে লিখবো আমরা? ম ও মো, রিয়ল অ ই। তাহলে রিয়ল, তারপরে কি আছে? অ, তারপরে আছে ই। তাহলে কি হলো? ম ও মো, রিয়ল অ ই। তাহলে কি হয়? মোরে। লাস্ট যে স্টেপটি রয়েছে সেটি হচ্ছে কি? গত পরশু। গত পরশু কি হবে? খুঁজে। গত পরশু কি হবে? খুঁজে। তাহলে গিয় ও খু, গিয় ও খু, উচ্চারণে কি হবে? খু। তারপরে কি আছে? জিয়, তারপরে কি আছে? অ, তারপরে আছে কি? ই। তাহলে এটি কি হবে? খুজে, খু জে। তাহলে আমরা গতকাল হচ্ছে কি? অজে। আজ হচ্ছে কি? অনুন। আজ হচ্ছে অনুন। আগামীকাল হচ্ছে কি? নেইল। আগামী পরশু হচ্ছে কি? মোড়ে। গত পরশু হচ্ছে খুঁজে। তাহলে আমরা এখানে বাংলা যে আমরা উচ্চারণ করি গতকাল, সেটা এখানে কোরিয়ানে হচ্ছে ওজে, এবং সেটির কোরিয়ান উচ্চারণ আমি লিখে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে আপনারা খুব দ্রুত এই বিষয়টি শিখতে পারেন। তাহলে আমরা কোরিয়ান ক্যালেন্ডারের যে প্রবলেমগুলো ছিল আশা করি সলভ হয়ে গিয়েছে। আপনারা ভিডিওটি অবশ্যই বেশি বেশি দেখুন এবং বেশি বেশি শেয়ার করে দিন, যাতে অন্য কেউ ভিডিওটি দেখে খুব উপকৃত হতে পারে আপনার একটি শেয়ারের কারণে। কারণ আপনারা 10 জন মিলে যদি একজনকে শেয়ার করে দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু অন্য একটি ভাই বা বোন সে ভিডিওটি দেখে উপকৃত হয়ে তার যে কোরিয়ান স্কিল ভাষা শেখার আগ্রহটি রয়েছে সেটি কিন্তু বেড়ে যাবে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসে লিখে পাঠিয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।